ইনস্টাগ্রামে স্লো মোশন ভিডিও কিভাবে বানায়। তো ফ্রেন্ডস, আপনারা যদি ইনস্টাগ্রামে স্লো মোশন ভিডিও বানাতে যাচ্ছেন, Instagram অ্যাপটি ইউজ করে ঠিক এমন টাইপের স্লো মোশন ভিডিও বানাতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই Instagram অ্যাপটি ইউজ করে আপনার স্লো মোশন ভিডিও বানাতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, Instagram অ্যাপটি ওপেন করে নেবেন। এরপর রিলসে আসার পর উপর দিকে আপনারা প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকন বলছি সরি, উপর দিকে আপনারা ক্যামেরা আইকন দেখতে পাবেন। তো সেই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ওকে, ক্যামেরা আইকনে ক্লিক করার পর রিলসে চলে আসবেন। রিলসে আসার পর আপনারা উপর দিকে দেখতে পাবেন 1x। আগে ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরা ওপেন হওয়ার পর উপর দিকে আপনারা 1x দেখতে পাবেন। তো সেই 1x click করবেন। 1x click করার পর এখানে দেখতে পাবেন কয়েকটা অপশন, 0.3x, 0.5x, 1x, 2x, 3x, 4x। তো 1x নিচে যত কিছুই আছে 0.5x, 0.3x, এগুলো সব স্লো মোশন। আর 1x উপরে যত কিছু আছে সবগুলো হলো ফাস্ট মোশন। তো 2x fast motion, 3xও fast motion, 4xও fast motion. 2x যে স্পিড হবে 3x তার থেকে বেশি হবে, আর 4x তার থেকেও বেশি স্পিড হবে। 0.5x যেরকম স্লো মোশন হবে তার থেকেও স্লো মোশন হবে 0.3x। তো স্লো মোশন ভিডিও বানানোর জন্য আপনাদের 1x নিচেগুলো সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি 0.5x select করে নিচ্ছি। এরপর রেকর্ড করার জন্য এটাতে ট্যাপ করবেন। ওকে, এরপর রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে। তো এবার যদি আমি কোনো কিছু রেকর্ড করি সেটা কিন্তু স্লো মোশন রেকর্ড হবে। তো আমি আপনাদের একটু রেকর্ড করে দেখাচ্ছি, তখন পোস্ট করিনি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি যে রেকর্ড করে নিলাম এটা কিন্তু এখন স্লো মোশনে রেকর্ড হয়েছে। আমি কিন্তু ফাস্ট মোশনে এটাকে ভিডিও করছি, বাট রেকর্ড হচ্ছে স্লো মোশনে, কারণ 0.5x select করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা Instagram অ্যাপটি ইউজ করে স্লো মোশন ভিডিও বানাতে পারবেন। বাট যদি আপনারা প্রফেশনালি একদম খুব সুন্দর স্লো মোশন ভিডিও বানাতে চান, যে ভিডিওগুলো বানিয়ে রিলসে আপলোড করবেন, এর জন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের মোবাইলের নর্মাল ক্যামেরা ইউজ করে একটি নর্মাল ভিডিও বানিয়ে নিতে হবে। বানানোর পর সেই ভিডিওটাকে কোনো এডিটিং সফটওয়্যারে গিয়ে সেখান থেকে স্লো মোশন বানাতে হবে। তাহলে আপনারা খুব সুন্দর স্লো মোশন ভিডিও বানাতে পারবেন। Instagram অ্যাপ ইউজ করে আপনারা খুব সুন্দর প্রফেশনাল স্লো মোশন ভিডিও বানাতে পারবেন না। তো ফ্রেন্ড, যদি আপনারা actually professional slow motion video বানাতে চান, যেমন টাইপের রিলসগুলো আপনারা ইনস্টাগ্রামের মধ্যে দেখেন সেরকম টাইপের স্লো মোশন ভিডিও যদি বানাতে চান, তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি স্লো মোশন ভিডিও কীভাবে বানাতে হয় সেটার একটা টিউটোরিয়াল আপনাদের দিয়ে দেবো। সেই টিউটোরিয়াল দিয়ে কিন্তু আপনারা যে কোনো নর্মাল ভিডিওকে একটা প্রফেশনাল স্লো মোশন ভিডিও বানাতে পারবেন এডিটিং সফটওয়্যার ইউজ করে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে।